আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে সিলেট বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এইখানে এই যে খ নাম্বার অনুধাবনমূলক প্রশ্নে বলেছে দুইয়ের পরিপূরক করলে সংখ্যার শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। অর্থাৎ দুইয়ের পরিপূরক করলে শুধুমাত্র সংখ্যার চিহ্নের পরিবর্তন হয়, তার ব্যাখ্যা দিতে হবে। তো এটা ব্যাখ্যা দেওয়ার জন্য আমাদের মূলত দুইয়ের পরিপূরক করলে কি হয় সেটা বের করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। দুইয়ের পরিপূরক করলে কোনো সংখ্যার শুধুমাত্র চিহ্নের পরিবর্তন হয় নিম্নরূপ। কোনো ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক অথবা ঋণাত্মক সংখ্যাকে ধনাত্মক সংখ্যায় রূপান্তরকে বিপরীতকরণ বা নিগেশন বলে। যেমন আমি একটি এই ধনাত্মক সংখ্যা অর্থাৎ প্লাস সংখ্যাকে মাইনাসে যদি রূপান্তর করতে চাই, তাহলে প্লাস সংখ্যার বাইনারি মানকে যদি দুইয়ের পরিপূরক করি, তাহলে যে বাইনারি মানটা পাবো দুইয়ের পরিপূরক করার পরে সেটি মাইনাসের বাইনারি মান হবে। আবার কোনো সংখ্যার মাইনাস মানের সাথে মাইনাস কোনো সংখ্যার বাইনারি মানকে যদি আমরা প্লাস কোনো সংখ্যার বাইনারি মানের রূপান্তর করতে চাই, সেক্ষেত্রেও এই দুইয়ের পরিপূরক করে প্লাসের মানটা পাবো। আচ্ছা, আমি একটু বুঝিয়ে দিচ্ছি, মানে একটু উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। যাই উদাহরণ দিয়ে বোঝাই। মনে করি এই 64 একটি সংখ্যা, তো 64কে আমরা প্রথমে দুইয়ের পরিপূরক করব। এখন এই 64 কিন্তু প্লাস 64, তো প্লাস 64 বাইনারি মান কত মনে আছে? একের পরে 6টা শূন্য। 64-র বাইনারি মান একের পরে 6টা শূন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কিভাবে বুঝলাম, আমরা ক্যালকুলেটরে বের করতে পারি দশমিক থেকে বাইনারি, অথবা আমাদের এই আলাদা আলাদা ভাগ করে বের করতে পারি। তো 64-র বাইনারি মান বললাম যে একের পরে 6টা শূন্য, তাই না? তো 6টা শূন্য আগে লিখি ডান দিক থেকে, আর এই এক, এটা 64-র বাইনারি মান, এটাকে যদি দুইয়ের পরিপূরক করি, বাম দিকে একটা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এখন এই যে আমরা 8 বিট বাইনারি মানের বাম দিকের যে প্রথম বিট, এটা কিন্তু সাইন বিট বা চিহ্ন বিট। এখন চিহ্ন বিটটা শূন্য, সেজন্য এটি প্লাস সংখ্যা। চিহ্ন বিট যেহেতু শূন্য, সেজন্য এটি প্লাস সংখ্যা। আচ্ছা, এবার এটাকে যদি আমরা একের পরিপূরক করি, অর্থাৎ এটাকে যদি দুইয়ের পরিপূরক করতে চাই, তখন এটাকে একের পরিপূরক করে তার সাথে এক যোগ করতে হবে। যেমন একের পরিপূরক করলে উপরে শূন্যের পরিবর্তে সবাই এক হবে, আর একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে। অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে এক, উপরে এক থাকলে নিচে শূন্য। এই যে মানটা পেলাম, উল্টিয়ে নিয়ে এটাকে বলে একের পরিপূরক, এটার সাথে এক যোগ করে এখানে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 64-র মান।
তো লক্ষ্য করি, এই যে 1 আর 1 10, বাইনারিতে 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, আর সেই শূন্যের সাথে 1 যোগ করলে 1, উপরের এই লাইন না, এই লাইনের সাথে যোগ করব। আবার হাতে 1 বসে গেল, আর হাতে কিছু থাকে না, সেই 1 এখানে লিখলাম। অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করে এটা পেলাম। এখন এই যে মানটা পেলাম, এটা কিন্তু দুইয়ের পরিপূরক মান এবং ওই সংখ্যার মাইনাস মানের মান, নেগেটিভ সংখ্যার মান। সেজন্য বলা হয়েছিল কোনো পজিটিভ সংখ্যাকে মাইনাসের রূপান্তরের জন্য দুইয়ের পরিপূরক করতে হয়। আবার এই যে মাইনাসের মান যেটি পেলাম, এটিকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে কিন্তু এই মানটা আবার ফিরে পাবো। আচ্ছা, আমি একটু প্রমাণ করে দেখাই। মনে করি এইটাকে দুইয়ের পরিপূরক করব। তা দুইয়ের পরিপূরক করার শর্ত কি? প্রথমে একের পরিপূরক করব, তার সাথে 1 যোগ করব। তো এইটাকে একের পরিপূরক করলে উল্টিয়ে নিব, উপরে শূন্যের পরিবর্তে সব 1 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, আর একের পরিবর্তে 0 হবে। এটা পেলাম একের পরিপূরক। এবার এর সাথে 1 প্লাস করব আগের মতো। এই লাইনকে যেমন উল্টিয়ে একের পরিপূরক পারাম, তার সাথে 1 যোগ করে দুইয়ের পরিপূরক পেয়েছি, যেটি মাইনাসের মান হয়েছে। আবার এই মাইনাসের মানকে উল্টিয়ে নিয়ে একের পরিপূরক করে তার সাথে 1 যোগ করে এখানে যেটি পাবো সেটি দুইয়ের পরিপূরক হবে, যেটি ওই সংখ্যার আবার প্লাসের মান, মানে কি এই মানটা ফিরে পাবো। তো দেখি প্রমাণ করে হয় কি না। বাইনারি যোগ, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 শূন্যের সাথে যোগ করে 1, আর এই শূন্যটা নিচে নামিয়ে দিলাম। এই যে এটা কিন্তু আবার প্লাস 64-র মান পেয়েছি। মাইনাস 64কে দুইয়ের পরিপূরক করে প্লাস 64-র মান পেলাম। আবার প্লাস 64কে দুইয়ের পরিপূরক করে মাইনাস 64-র মান পেয়েছিলাম। সেজন্য বলা হয়েছে যে দুইয়ের পরিপূরক শুধুমাত্র চিহ্নের পরিবর্তন করে, মানে সাইন চেঞ্জ করে ফেলে। এটাও 64-র মান, এটাও 64-র মান, বাট এটা পজিটিভ 64-র মান, এটা নেগেটিভ 64-র মান। আবার নেগেটিভ 64 মানকে দুইয়ের পরিপূরক করে আবার পজিটিভ 64-র মান পেলাম। তার মানে কি আমরা দুইয়ের পরিপূরক করলে সাইন চিহ্ন পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা খ নংয়ের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অনেক শিক্ষার্থীর অনুরোধে আমি ক্লাসগুলি নিয়ে থাকি। তো এই বাকি প্রশ্নের অর্থাৎ গ ঘ যে সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে তার উত্তর আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে প্লেলিস্টে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আমার মূলত আজকের এই ছোট্ট আলোচনাটি ছিল। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।